আমি মনে করি উনি বাচ্চাদের সরকার, এ আমার assam সরকার, আমার মোদি সরকার যেই প্রচেষ্টা করছে হিউম্যান রাইটস এবং বাচ্চাদের যেটা রাইট টু এডুকেশন যেটা হচ্ছে উনি বিঘ্ন করছেন, উনি বিঘ্ন করছেন। সরকারের পয়সাটাকে নয়ছয় হচ্ছে, কোনোভাবেই বাচ্চা পাচ্ছে না এবং আরও কেলেঙ্কারি বার হবে এই স্কুল থেকে আমার মনে হয়।
silchar রাঙ্গিরখাড়ের ঘরবরণ অমরচাঁদ প্রেমদাময়ী হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রলয়কান্তি চৌধুরীর দুর্নীতির বিরুদ্ধে ফের সরব হলেন স্কুল এমডিসির সভাপতি, সহসভাপতি থেকে শুরু করে স্কুলের শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীরা। বুধবার প্রলয়কান্তি চৌধুরীকে অপসারণের দাবি তুলে স্কুল এমডিসির সভাপতি, সহসভাপতি এবং স্কুলের শিক্ষক এবং অশিক্ষক কর্মী মিলিয়ে মোট চোদ্দ জনের স্বাক্ষরিত এক স্মারকপত্র cachar এর জেলা শাসকের কাছে পাঠানো হয়। এই স্মারকপত্রে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বহু দুর্নীতি নিয়ে সরব হয়েছেন তারা। স্কুল এমডিসির সভাপতি নিত্যানন্দ রায়, সহসভাপতি দেবতোষ দাস, সহকারী প্রধান শিক্ষক বিশ্বজিৎ দেব, সহকারী শিক্ষক চম্পক চন্দ্র সাহা, জয়শ্রী দাস প্রমুখরা সংবাদ মাধ্যমকে অভিযোগ করেছেন, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রলয়কান্তি চৌধুরী স্কুল ইউনিফর্ম এবং মধ্যাহ্ন ভোজন থেকে শুরু করে নানান দুর্নীতিতেই জড়িত। পড়ুয়াদের সরকারি বরাদ্দ পাঁচশো আটানব্বইটি ইউনিফর্ম তিনি স্কুল থেকে গায়েব করে দিয়েছেন।
Right from the very beginning আমরা সব ব্যাপারেই তার কাছ থেকে নন কোঅপারেশন, আমরা অনেকবার চেষ্টা করা সত্ত্বেও নন কোঅপারেশন পাইতেছি। যে কোনো ম্যাটারে সে প্রপার কোনো উত্তর দেয় না, কোনো ব্যাপারে আমরা সব কিছু অন্ধকারে রাখে। এবং কোনো ধরনের গ্রান্টের ব্যাপারে কোনো এক্সপেন্ডিচার হইতো, চিঠি এগুলার যে পেমেন্ট করার ব্যাপারে চেকের যখন সিগনেচারের প্রয়োজন দাঁড়ায় তখন মানে ইলেভেন্থ আওয়ারে কইব এখন না দিলে পরে সব যাইব গিয়ে হয়ে যাব, গ্রান্ট যাইব গিয়ে, নানান ধরনের প্রবলেম এইভাবে দেখাইয়া জবরদস্তি ইয়ে করে মানে সিগনেচার করাইতেছে আমরা দিয়ে।
গ্রান্ট যাইব গিয়ে সিগনেচার নিয়ে
তারপরে ডিআই এসে এনকোয়ারি করা, ডিআই রে কইছি যে দেখুন আজকে আমরা তার পিছনে এই কাগজটা নিয়ে ইয়ে করতেছি কিন্তু হে সই দেয় না।
ডিআই সামনে গিয়ে
তারপরে তাই বললো তুমি কেন সই দেও না?
ডিআই সামনে গিয়ে সই দিন।
তারপরে সে ডিআইয়ের কথায় তারপরে সই দিছে, দেওয়াই এই কাগজটা দিছি, কিন্তু আজকে পর্যন্ত সে সহজের উত্তর দিছে না। আমরা যে এই যে তহবিল তসরুপের যে ব্যাপারে যে চলতেছে, আমরা টোটালি অন্ধকারে রাখিয়া এইসব প্রত্যেকটা টিচাররা অন্ধকারে রাখিয়া সেইভাবে চালিয়ে যাইতেছে। ইভেন ড্রেস পাঁচশো আটানব্বইটা ড্রেস আমরা আমরা এরপরে যখন গুণোৎসবের ইমিডিয়েট পরে এই এরে এই যে আমরা যে ফোর্থ গ্রেডের এমপ্লয়ি যে আছে তারে আমরা প্রেশার ক্রিয়েট করিয়া পরিশ্রম হইব তারে কইছি তবুও তুমি আমার ফিজিক্যাল সব ড্রেস আমরা হিসাব দিও কতটা আছে কিতা নাই। তারপরে আমরা নিজেরা লেখছি, এইগুলা লেখিয়া ড্রেসের কালেকশন করছি কতটা আছে কি ফিজিক্যালি আমরা দেখছি, দেখা গেছে পাঁচশো আটানব্বইটা ড্রেস স্টকে আছে। এবং এরপরে এই জিনিসটা নিয়ে এখানে আমরা গত কিছুদিন আগে তার লগে আমরা ইয়ে করছি যে এই এতটা ড্রেস ড্রেস স্টকে আছে, এই ড্রেস কই গেল। তখন সে প্রথমে উঠিয়া কইছে যে এটা তো গুণোৎসবের পরে ডিস্ট্রিবিউট হয়ে গেছে গে, বাচ্চারা দেওয়া হয়ে গেছে সব। তো তখন বলে আমরা গুণোৎসবের পরে করলাম কাউন্ট, তো গুণোৎসবের পরে তুমি কেমনে দিলেইলা, এটা তো হইতেই পারে না। তারপরে দেখছে সে ফাঁসি গেছে যে এখন যে এই পাঁচশো আটানব্বইটা ড্রেসটা গেল কই, এত করে দিলাইছে, কিন্তু আলটিমেটলি দেখা গেল তারপরে হে যখন দেখছে যে ফাঁসি যার কথার মধ্যে, তখন সে লগে লগে উঠিয়া কইল যে এই ড্রেসটা আমি নিয়ে গেছি করে রাতের অন্ধকারে কোন সময় হে তার ঘরের সংসার মানে সব পাচার করে দিছে।
হ্যাঁ, তখন এই পরিস্থিতির মধ্যে চলতেছে। আমরা তারে বাধ্য হয়েছি, আমরা এখন সব আমরা তারে এই ডিসির কাছে আমরা যাইতাম, মেমোরেন্ডাম ইয়ে করছি সব কিছু গাইয়া, তখন এইগুলা ব্যাপার আমরা এখন ক্লিয়ার করতাম।
সামনে একটা প্রশ্ন আমার, যেহেতু আপনি প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট এখানে, স্কুলের ড্রেস স্কুল থেকে বাইরে নেওয়ার অথরিটি কে দিছে তার?
কেউ এটা তো আমরা তো জানতেও পারছি না, তো রাইতের অন্ধকারে কারবার করে লিখছে।
এটা তো বুঝলাম না। আজকে এটা রেকর্ড রাখছি দিকে এটা পাইছি।
হে তার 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 মুখ থেকে বার হয়েছে, সব টিচার সাক্ষী আছে। ওখানে হে অস্বীকার করে দিতে পারে, কিন্তু সব টিচার সাক্ষী আছে, সব টিচারের সামনে সে এটা খোলাসা করছে, প্রকাশ করছে এগুলো যে সে ড্রেস তার বাড়িতে নিয়ে গেছে। এখন দেখছে যে এটা মানে হে ইয়ে করতে পারতো না, সামাল দিতে পারছে না, যে কইতে আসছিল যে গুণোৎসবের পরে আমি সব ড্রেস দিলাইছি, তাহলে তো শেষ হয়ে গেল না ঝামেলাটা। আর তার রেজিস্টারটাও সে মেনটেন করলিল না, ওইভাবে দেখাই দেখাই আর চারটা চারটা আটটা দিলাইছে। তো এটা যখন দেখছে যে আমরা গুণোৎসবের পরে এগুলো এনকোয়ারি করিয়ে বার করছি সব ড্রেস, তো সেই জায়গাতে সে এটা যখন দেখছে যে পারেন না, তখন হে উল্টেই আমরা এই কথাটা কইছে। তো এইভাবে সে এই এই তারপরে সে বাধ্য হয়েছে কইতে যে এই ড্রেসগুলো আমি লইয়া গেছি গিয়ে, কিভাবে নিছে, কখন নিছে,
মানে মানে স্কুল স্কুলের বাচ্চারা ড্রেসগুলা।
হে হে নিয়া গেছে, কই নিছে, কই নিছে তা কইতাম পারি না।
সামহাও এখান দিয়ে নিয়েছে, কই নিয়েছে এটা আমরা জানি না।
হে কইলে কইছে আমি নিয়া গেছি কি
আচ্ছা। হ্যাঁ।
কতটা ড্রেস?
পাঁচশো আটানব্বইটা আমরা ক্যালকুলেশনে আমরা কাছে রেকর্ড আছে। আমরা তো এখন আমরা তো এখন সবকিছু আমরা
এটা এখন সব কিছু ইয়ে করে
হ্যাঁ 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 হয়েছে।
ডিসির কাছে আমরা প্রেয়ার দিব। এখন ডিসি মহোদয় তাই যা করার তাই করবা, তখন আমরা তো চাইতেছি তারে রিমুভ করার হইতো এখান থেকে।
ফাইন্যান্সিয়াল ব্যাপারটা অ্যাডমিনিস্ট্রেটিভ বা অথরিটিসরা দেখে, ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা টিচার ফাইন্যান্সের ব্যাপারে তার অবগত থাকাটা খুব জরুরি। প্রত্যেক টিচার জানতে হবে কখন কি গ্রান্ট ঢুকে, আমরা জানি না। হ্যাঁ, সিআরসিসি যেদিন বলেন ইউটিলাইজেশন সার্টিফিকেটটা দেওয়ার কথা, ওই সেদিন জানতে পারি যে এইটার টাকা ঢুকেছে এবং আজকে এইটার ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হবে। আমরা জানি না টাকা ঢুকেছে। টাকা ঢুকলে তো তবে স্যারের সাথে কথা বলবো যে স্যার এটা ইউটিলাইজেশন করতে হবে ঠিকভাবে, যে বাবদ এসছে টাকাটা এটা ইউটিলাইজ করতে হবে, এরপরে সার্টিফিকেট। খবরই পাই না। খবর পাই যখন ইউটিলাইজেশন আজকে জমা পড়বে, এক ঘন্টা আগে খবর পাচ্ছি মেসেজের থ্রুতে। সেজন্য আমার ব্যক্তিগত যেটা অভিজ্ঞতা থেকে বলছি, প্রত্যেকটা টিচার মানে ওয়েল এফিশিয়েন্ট আমরা, এবং তার সমস্ত ব্যাপারই জানাটা জরুরি। হ্যাঁ, পড়াবো, মাস পড়তে বেতন পাবো, সব ঠিক আছে, কিন্তু যেহেতু টাকাটা কারো বাড়ির জন্য আসে না, এটা আসে আমার স্কুলের ডেভেলপমেন্টের জন্য, প্রগতির জন্য, বাচ্চার নামে আসে প্রত্যেকটা টাকা। বাচ্চার জন্য যেহেতু আসছে, তাই স্টুডেন্টগুলো তো আমাদেরই, আমরাই গড়ছি তাদেরকে, তাদের হক কেউ মেরে খাবে এটার সাপোর্ট আমি কোনোদিন করতে পারি না।
স্কুলের সরকারি ফান্ড আসার আগেই খরচ করার ভুয়ো রাস্তা খুঁজে নেন তিনি। স্কুলের শৌচাগারের দুরবস্থা, নেই অন্যান্য সুযোগ সুবিধাও। এসব নিয়ে অভিযোগ জমা পড়লে ডিইও এবং বিইওর তরফে তার কাছে কৈফিয়ত চাওয়া হলে তিনি এরও জবাব দিতেই পারেননি। স্কুল উন্নয়নে কত টাকা আসছে, কিভাবে খরচ করা হবে, এরও কোনো তথ্য দিতেই রাজি নন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রলয়কান্তি চৌধুরী। কোভিড নাইন্টিনের সময় স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পান তিনি, আর তখন থেকেই স্কুলে তুগলকি রাজ চালিয়ে যাচ্ছেন। বর্তমানে স্কুলের শিক্ষার পরিবেশ একেবারেই নষ্ট হয়ে গেছে।
উনি চার্জ নিবার পর থেকে, that is আপনার করোনার পিরিয়ড থেকে মেসাখারভাবে এটা দুর্নীতি হয়ে যাচ্ছে। প্রতিটা মিটিংয়ে এসএমসির প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট এবং সহকারী শিক্ষকদের সঙ্গে ঝগড়া হচ্ছে। উনি যা খুশি তা হিসাব বানিয়ে নেয়। আমার মনে হয় পঁচাত্তর হাজার টাকা গ্রান্ট আবার আসবার আগেই বোধহয় উনি পঁচাত্তর হাজার টাকা বানিয়ে ফেলেন, কী কী বাবদে খরচা হবে। তেইশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ এক লক্ষ আটচল্লিশ হাজার দুইশো টাকা আসে অ্যাক্সিস ব্যাংকের থ্রুতে। ত্রিশ মার্চ দুই হাজার তেইশ এক লক্ষ আটচল্লিশ হাজার দুইশো টাকা আসে ফ্রম কানাড়া ব্যাংক, এবং অদ্ভুতভাবে আসে। এবং গভর্নমেন্টের স্ট্রিক্ট ইনস্ট্রাকশন ছিল, যেহেতু একই সঙ্গে ফান্ডটা এসছে, তোমাকে এইট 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 মতলব four shirt and four pant প্রতিটা বাচ্চা পাবে। আমাদের এখানে এই পোশাকগুলা আমার চোখে পড়েনি দেওয়া হয়েছে বলে, সেটা সত্যতার জন্য আমাদের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট নিজে খুদ স্বয়ং প্রেজেন্ট থেকে এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সহ সঙ্গে ছিলেন, প্রতিটা বাচ্চার থেকে লিখিয়ে নিয়েছে কে কতটা ড্রেস পেয়েছে। এবং আমি যেটা ওই দিন একটা ভিডিওতে আমি দেখলাম, গার্জিয়ানরা, অভিভাবকরা এই স্কুলের প্রধান শিক্ষকের প্রতি বিরক্ত এবং মানে কি প্রকাশ করব, আমাদের সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষে যে জানিয়েছেন সেটা আমি আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে আমি দেখতে পেয়েছি। তো মানে আমার কথা হলো এই জায়গাতে এত এরকম গরিব বাচ্চাদের সরকারের পয়সাটা যখন কেউ নয় ছয় করে মারে, আমি কোনোভাবেই সহ্য করতে পারি না, কিন্তু আমি নিরুপায়, আমি তো সহকারী শিক্ষক।
এখনো পর্যন্ত এবছর কোনো শিশুর স্কুলে ভর্তি হয়নি। তার এসব দুর্নীতির বিরুদ্ধে জেলা শাসককে অভিভাবক এবং ছাত্রছাত্রীরা এর আগেও অভিযোগ জানিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এই বছরের রেকর্ড বলছি, টিল ডেট আজকে মার্চ মাসের কত তারিখ, সাতাশ তারিখ, একটা অ্যাডমিশন নাই, একটা নিউ অ্যাডমিশন নাই স্কুলে। কারণ আস্তা জগতের মানুষ জেনে গেছে এই স্কুলে প্রবলেম।
মানে শিক্ষার পরিবেশটা নাই, আর আপনাদের তো মানসিকতা নষ্ট হয়ে গেছে।
আপনারা এটা পরিবেশ একদম নষ্ট হয়ে গেছে। আমরা হ্যাঁ মানসিকতা, রেজাল্ট দিব কি, সকাল থেকে দেখেন ঝগড়া চলছে, মারামারি খালি হচ্ছে না, একজন টিচার বলে একজন একজনকে খালি চড় থাপ্পড় মারছে না, বাকি সব বলে ফেলছে মুখ দিয়ে।
বর্তমানে স্কুলের যা অবস্থা, এতে আতঙ্কিত বোধ করছেন তারা। তারা আক্ষেপ প্রকাশ করে বলেছেন, সরকার দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীল নীতি নিয়েছে, কিন্তু তারপরও কিভাবে তিনি পার পেয়ে যাচ্ছেন? তবে কি কারো অদৃশ্য আশীর্বাদী হাত রয়েছে তার উপর, যে কারণেই তিনি ধরাকে ক্রমশ সরাজ্ঞান করে চলেছেন?
ও গিয়া এই
মানে ইউনিফর্ম কেলেঙ্কারি হয়েছে, এটা নয় ছয় হয়েছে।
নয়শো ওটা বুঝে যায় এখন
আচ্ছা, পাঁচশো নব্বই কত নব্বইটা না কত?
পাঁচশো নব্বইটা কইলেও তারা তারা রেকর্ডে এটা রাখিয়া গেছেন, তারা এক্সেস রইছিল।
হ্যাঁ
আজকে জিগানি হয়েছে কর যে ইনকাম নাই আসিল, তারা রেকর্ডে যে পাঁচশো কতটা তারা রাখিয়া গেছে কাউন্টিং করিয়া।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, কিন্তু আজকে যখন জিগানি হয়েছে, প্রেসিডেন্টই জিগাইছেন যে এইগুলা কই, তখন তাই না তাই জানি না, এগুলা দিলাইছেন পাইছিল।
আচ্ছা,
এটার অর্থ তো কিছু বুঝলাম না, কেমনে দিলা কিটা দিলা এটা কিছু জানি না।
মানে আপনার কথা মতো জানলাম যে আপনার যে স্কুলে যে হেডমাস্টার এবং এসএমসি কমিটির সঙ্গে দুর্নীতি ব্যাপার নিয়ে বহুদিন থেকে মতানৈক্য চলে, ক্লেশ চলে এবং বিভিন্ন ফান্ড নিয়ে দুর্নীতি আছে, স্কুল ড্রেস নিয়ে দুর্নীতি আছে, এটা নিয়ে তার হ্যাঁ, মানে স্কুল কমিটির সঙ্গে সব সময় লাগে, কিন্তু এখন পর্যন্ত কোনো রকমের হিসাব তাই দিতে পারেন না হেডমাস্টার, ওটাই তো কথা।
ক্ল্যাশ চলে, হ্যাঁ খুব ক্ল্যাশ কমিটির সঙ্গে হেডমাস্টারের সবসময় ঝগড়া ঝগড়া তারা পাইছে না, এটাই তারা বেশি ইয়ে করে।
এদিন সংবাদ মাধ্যমকে অভিযোগ জানাতে এগিয়ে আসেন স্কুলের চৌকিদার দেবু রাহাও। তিনি জানিয়েছেন, কথা মতো না চলে তাকে দেখে নেবেন বলে হুমকি দিয়েছেন প্রধান শিক্ষক Pralayakanti Chowdhury. Bureau report, Barakbani news network.
এই ড্রেসটা আওয়ার পরে কয়েক বস্তা ড্রেস আইছে, তুলার বস্তার মতো দুই তিন চার পাঁচ বস্তা ড্রেস আইছে, কতটুক ড্রেস আইছে জানি না। তখন প্রলয় স্যারে আমারে অর্ডার দিছইন যে এই ড্রেসটা দেওয়া হোক। আমি কিছুটা ড্রেস দিছি, তারপরে ডিসি আইবার ভয়ে অন্য একটা আলমারিতে নিয়ে যাওয়া হয়েছে। তখন চাবি চবি সব চাবি আর খাতা তো প্রলয় স্যারের আন্ডারে আমি দিলাইছি, এইচ এম এর আন্ডারে। তখন এই কিছুটা ড্রেস রইয়া গেছে। এই কিছুটা ড্রেস রোয়ার পরে একটা মিটিংয়ের পরে কমিটির স্যার তারা, প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট কমিটির স্যার তারা কইছেন সব ড্রেস আমারে গনিয়া দিতে লাগবো। যখন দেওয়া যখন আমি সব ড্রেস একটা একটা করিয়া তিন দিনে বহুত কষ্টে সব ড্রেস একটা একটা করে গনিয়া হিসাব যখন তারারে দিছি, দেওয়ার পরে আমার দায়িত্ব শেষ। তখন এই কিছুদিন পরে আমার এখন দেব ইয়ো অফিসে তো ইয়ো চেক করবো আইয়া, আমরারই তো বিপদ হইব, আমি ড্রেসটাইন সরাইলাই। আমার একটা খালি জায়গাত অন্য হাই স্কুলের বারান্দাত খালি জায়গাত নিয়া কইন দেবু, আমি অফিস অফিস সব সামলাই লইছি, ড্রেসের খাতা তো সব সিগনেচার লই লাইছি, কই লইছি আমি জানি না। আমার এখন দেবু সব ড্রেস আমি দিলাইছি, সেও যদি কইন ইয় কইয় সব ড্রেস দেওয়া হয়ে গেছে, খাতা আমার কাছে, খাতা সব সিগনেচার হয়ে গেছে, সেও কিছু করতে পারতো না। তো তখন আমি রিক্সে আমি কইছি স্যার আপনি এটা কিতা করলা, কমিটিরে সমঝাইয়া দিছি যে ড্রেস কমিটি কি কইব না, ইয় ড্রেসটাই ছয় মাসে যেটা হয়েছে না ছয় দিনে কেমনে হইল।
তখন এরপরে একদিন মিটিং হইছে, মিটিং হওয়ার পরে তাইনের কথাটা পুরা আমি ধরিয়া বইছি। স্যারে সব ড্রেস দিলাইছুন, স্যারের কাছে খাতা আছে, স্যারে সব ইয়ে করছেন, আমি তো চাবি চুবি সমঝাই লিছি আপনারে ইয়ে দিয়া। তখন কমিটি তারা কমিটির স্যার তারা হেডমাস্টাররে ধরছইন, এইটা এইটা কিতা হইল, ড্রেসটাই গেল কই? তখন তাই নিজে স্বীকার পাইছুন ড্রেসটা আমার কাছে আছে, আমি নিছি। এখন এই এই নয় ছয় পরিস্থিতিতে আমি কি করি? এবং আমারে প্রত্যেক দিন প্রত্যেকবার প্রত্যেক কাজে আমারে ধমকাইন, এমনকি কইন আমার তান কথায় যদি আমি না চলি আমার বিপদ হইয়া দাঁড়াইব, আমার চাকরির ক্ষেত্রে বিপদ হইয়া দাঁড়াইব, আমার নানান প্রলোভন আমারে দেখাইন, নানান বিপদের মুখে আমারে সম্মুখীন। আমি ডরাইয়া আমার ফেটের দায়ে এতদিন বিনা বেতনে চাকরি করিয়া দুইটা পয়সার মুখ দেখছি এনপিএস চাকরি, আমি কি করি?